যে কষ্ট করে মা বোনেরা বসে আছেন, সেই কষ্টটা আজকের দিনে করতে হতো না যদি পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার তেইশে ওই মন্ত্রীর নেতৃত্বে এখানে অশান্তি তৈরি করবার চেষ্টা না হতো। আমাদের নেতারা বলেছেন ওর বিরুদ্ধে লড়াই করতে হবে, ওর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি শুধু আপনাদের সবার কাছে আবেদন করব, বিশেষ করে আমার মা বোনদের কাছে আবেদন করব, ভবিষ্যতে এই শান্ত বুড়িরহাটকে কেউ যদি অশান্ত করবার চেষ্টা করে, কেউ যদি এখানে গোলমাল পাকাবার চেষ্টা করে, আমার মা বোনদের হাতে যে অস্ত্র আছে, অর্থাৎ ঝাঁটা, সেই ঝাঁটা নিয়ে মা বোনেরা তাকে তাড়া করবেন, এই বুড়িরহাটে অশান্তি করতে দেবেন না। একেবারে পরিষ্কারভাবে শপথ, বুড়িরহাটে এই ধরনের চক্রান্ত তো করতে দেওয়াই হবে না। যারা এই চক্রান্তের শরিক, তারা যাতে বুড়িরহাটে এক ইঞ্চি জমি কোথাও না পায়, কোথাও যাতে বসার জায়গা না পায়, আমাদের নেতারা বুড়িরহাটে সেই ব্যবস্থাও করবে। কোথাও বসতে দেওয়া হবে না ওদের।
দিনহাটার বুড়িরহাটে কেউ অশান্তি করতে আসলে মহিলারা ঝাঁটা নিয়ে তাড়া করবেন, এমনটাই জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এক বছর আগে আজকের দিনে দিনহাটার বুড়িরহাটে কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের গাড়িতে হামলা ও তৃণমূল বিজেপি সংঘর্ষের ঘটনা ঘটেছিল। সেই ঘটনার এক বছর পূর্তিতে রবিবার বুড়িরহাটে কালা দিবসের আয়োজন করে তৃণমূল। সেখানে বক্তব্য রাখতে গিয়ে নাম না করে বিজেপিকে আক্রমণ করে উদয়ন গুহ। তিনি বলেন, দিনহাটার বুড়িরহাটে কেউ অশান্তি করতে আসলে মহিলারা ঝাঁটা নিয়ে তাড়া করবেন। পাশাপাশি একশো দিনের কাজের টাকা না দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকে এক হাতে নেন উন্নয়ন মন্ত্রী। dinhata থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।